3, 2, 1. Hello friends, welcome to the channel swapno nir। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো 28 তারিখ, 28শে জানুয়ারি, রবিবার আজকে। আর এখন কিন্তু সন্ধে না, দেখে মনে হচ্ছে সন্ধ্যের সময় আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, কিন্তু এখন সন্ধে না, আর এখন বাজে 12টা। আর আজকে সানডে, এখন যাচ্ছি আমরা শিলিগুড়ি দিয়াদের ওখানে। আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব যতটা পারবো। দিয়াদের ওখানে যাচ্ছি, বাবা মা যাচ্ছে, আমার ছেলে যাচ্ছে, ছেলে ড্রাইভ করবে গাড়ি, আর সবাই যাচ্ছি ওখানে। কাকিমা, কাকু, ভাইরা সবাই থাকবে। আজকে একটা বলতে পারো family get-together আছে দিয়াদের বাড়িতে। আর দিয়ারাও আগে যে বাড়ি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম সেই বাড়িতে নেই, ওর পড়াশোনার জন্য এখন ওরা অন্য জায়গায় আছে, ভাড়া বাড়িতে আছে। দিয়া এবার হ্যাঁ উচ্চ মাধ্যমিক দিবে, কিছুদিন পরেই তো ওদের পরীক্ষা। তো সাথে থাকো, আর যতটা পারবো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর আজকে একটা নতুন জিনিসও কেনা হবে, যেটা আমার জন্য না, দিয়াদের জন্য, মানে দিয়ার মাই কিনবে। তো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো চলো যাই এখন শিলিগুড়ি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সোয়েটার পরেছি ভিতরে, আবার এই যে সোয়েটার পরেছি একই কালারের, আবার জ্যাকেটও পরতে হয়েছে, টুপি পরেছি, এই যে মাফলারও নিচ্ছি, আর একটা মাস্ক তো অবশ্যই পরতে হবে। প্রচণ্ড ঠান্ডা, বাইরে পুরো কুয়াশা। এবার কিন্তু সেই ঠান্ডা পড়েছে, মানে ঠান্ডাটা আমরাই সহ্য করতে পারছি না। আবার এদিকে হাতের গ্লাভসও নিয়ে নিয়েছি, একদম পুরো ফুল প্যাক, তবু আমার ঠান্ডা লেগে যায়। কথা শুনে বুঝতে পারছো যে আমার ঠান্ডা লেগে গেছে। তো চলো সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি এখানে তুলছি, কি সুন্দর উঠছে,
হ্যাঁ, কি সুন্দর নীলকণ্ঠ ফুলটা গো,
এত সুন্দর ছিল।
না না, এদিকে যাবো না, এদিকে হয়ে যাবো কেন?
আমি আরো বলতেছিলাম তুই আসলে পরে তুলতে পারতিস।
বিয়ারা তো এখন ওখানে নাই, এখন তো ভাড়া বাড়ি। তো
আরো ফুটছিল।
ও শিবটাকে তুলতে বললো তোর বাবা, ফটো তুললে।
ও তাহলে মাপ হবে। তুলতেছে।
আমি তুলছি, তুই যা।
এই ফুলটাও ভালো লাগতেছে দেখতে।
এই যে ফুলগুলা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর।
এই
তো তুমি তুমি তো ছবি তুলতে পারছো তো।
এই কোথায় কোথায় আছে যেন। এই
এগুলা কি ফুল?
এই চন্দ্রমল্লিকাটা,
হ্যাঁ, কি সুন্দর চন্দ্রমল্লিকাটা। কিন্তু আগের গুলো অন্যরকম হতো না? হ্যাঁ, পাতাটা তো চন্দ্রমল্লিকারই।
এইটা মরবে না তো।
তুই সেদিন কার ছেলেকে পাঠাইছিস গাড়ির জন্য?
এই যে এইটা ছোট, এটা মরাই না, বছর কা বছর থাকে যাবে।
আমাকে ফোন করেছে, আমি বললাম তোমার সঙ্গে আসে কথা বলে নি।
কোনটা?
তুই তো জানিস যে আমরা রোববার দিন যাবো,
ওই হ্যাঁ ছোটটা,
এইটার
রোববার তিনটা ভাড়া রোববার।
আমি জানি না, আমাকে ডেট বলেননি তো, আমাকে গাড়ি লাগবে যাত্রা দিবে।
রংটা কি সুন্দর ছিল, কালার নষ্ট হয়ে গেছে।
আজকের কথা বলছি,
ওটাও চন্দ্রমল্লিকা।
হ্যাঁ, এইটার মধ্যে একটা কালো একটা বেগুনি ফুল ফুটতো
আজকে তিনটা ভাড়া স্যার, না করলাম। যেটা তো আমাকে
সুন্দর হয়েছে কিন্তু দেখতে।
গাছটা।
তাই তো, হ্যাঁ ওটা দেখাইছি।
এই যে
কি সুন্দর,
মনটা ভালো লাগতেছে এখানে।
হ্যাঁ
দিবা ভালো লাগছে বলে।
দিয়াদের নতুন বাড়ি।
দাদা ভাই বলে
বুড়ি ছবি তুলতেছে।
তোকে ভাত দিয়ে তবে তোর মা খাচ্ছে।
হ্যাঁ, জোজো দাদাকে ভাত খাওয়াই দাও, তারপর আমরা বাইরে যাবো।
না ওকে ভাত দিয়ে, হ্যাঁ ওই তো আমি চুল শুকাইতে লাগবে, মাকে লাগবে তো।
তুমি রেডি হও। হ্যাঁ, কি ইসে দিয়ে চুল শুকায় নাও
আগে যাবো ফ্রিজের দোকানটাতে, তরুণকে কিনে দিয়ে
ওই তো মা শুকায় আশ্রয় দিবে।
তো। সোনামার পেছনে কি করতেছো?
গরম করতেছি।
এই ঘরটা তুলিনি।
তোর ও ঘরে তোর বেশি না
না, ওদেরকে আসলাম, এমনি আসলাম না, ঘর তুলিনি। দিয়াদের ঘর।
দিবা কি করবি? বাবা তুই কোথায় চাল নিয়ে আসছিস?
কি মা বানাইছে চাল তার
আচার চালতার পরে খাবো।
কি সুন্দর।
ও দেখি, তাহলে দাও একটু খাই, একটু খাই, অল্প একটু,
ওর মা সুন্দর আচার বানায়।
মিশি আছে তো।
ছোট দেবা,
হ্যাঁ সুন্দর।
দিয়া কে দিছে কে?
বৌমনির মা।
ও
অল্প ছোট্ট।
ওই বুড়ি মাছ করছি, বাঁধাকপি ঘন্টা ডাল দিব জোজোকে।
হ্যাঁ
হ্যাঁ, যদি বলে দিবি দাও।
হ্যাঁ, কোথায় দিলা?
যা।
মুখ থেকে পড়ে গেল, ওটাই দাও।
না না
শত্রু বাড়ি যাবে আমার।
আরে
ওর মধ্যে পিঠা ফুলি
বললো তো তাই।
ঘরগুলো অন্ধকার। গুরু গুরুদেব বসায় দিছে। ব্যালকনি দিয়ার জন্য আসছে খাট, ধরতে হবে। না
কেন তো সবাই বলে মিলে মিলে পাড়া দেয়, এখন একটু।
দেয় তো, তবুও মা খুব ইসে করে। রাখার জায়গা পাওনি?
না ধুইতে লাগবে
আর আমার টেডিটা কই? আমি যেটা তোমাকে বানাই দিচ্ছিলাম
ভিতরে।
ওটা আলমারিতে আছে।
ও না, ওটা ওই বাড়িতে আছে।
ওই বাড়িতে রেখে এসো, ও একা থাকবে, ভয় পাবে না।
আরে না, একটা ব্যাগের ভিতরে আছে তো ওটা।
হ্যাঁ হ্যাঁ,
আরে নাই আর
জয় দাদা এবার খাবে। উনি বাড়িতে টেবিল নাই, পরের মনি টেবিল কিনবে, তখন টেবিলে খাবা।
জিনিস
হবে, আস্তে আস্তে সরাবে, আস্তে আস্তে সরাবে।
দিয়া তুমি তাড়াতাড়ি রেডি হও।
কি হবে? পাটা কি রে, কি দিয়ে
ঘরের লাইটগুলো একটু আলোটা কম না, আলোটা একটু কম। তুমি রান্না করবা মাংস?
মাংসটা দিয়া বলতেছে আমাকে করতে।
হ্যাঁ তুমি রান্না করো, তোমার, হ্যাঁ তোমার হাতে রান্নাই ভালো।
মাংস তোমাদের একটা জিনিস না পেঁয়াজ পেস্ট করাবো।
কি নিবা বলো? পেঁয়াজটা পেস্ট করতে হবে, কাটে রাখছে বুনু।
হ্যাঁ, দুটো পেঁয়াজ দিব, না কাটে নাই, দুটো পেঁয়াজ পেস্ট করতে হবে।
আজকে কাকিমার হাতের মটন।
বিষে করবো, বেগুন ভাজা করবো না বেগুনি করবা?
বেগুন ভাজা করতে পারো, শীতের দিনে বেগুন ভাজাটা ভালো লাগে। আর দিয়ে
দিয়ার খাট রেডি। এটা যে আমি কিনছি মানে দেখছিলাম, কিন্তু ওই যে হুকের জন্যই নিই নাই।
টিভিটা লাগাইছো, কিন্তু এইখানে বসাইলে খাটটা
এই যে
এখানে বলে ফাঁকা ফাঁকা লাগে পুরো, এখানে গোটা পুরো ফাঁকা লাগে, ফাঁকা লাগে
এরকম হুকগুলো দিয়ে লাগাইছি, এই যে এই স্টিক হুকগুলো আছে।
ও আমাকে লিঙ্ক দিও তো, আমিও
100 কত টাকা নিল? আর এটা 109 টাকা।
পুরো ফাঁকা এদিকে, আমি তো দেখি আর কোনো অসুবিধা নেই।
কিনবো। 109 টাকা বক্সটা।
বারান্দায় যায় নাই।
না, 3 দিনের বারান্দায়,
কালকে জোর আমি রোদ্রে বসাইছি ওকে সামনে।
তাই না?
3 দিন পর কালকে আমি গিয়ে বারান্দায় গেছি। এত দূর আমার যেতে ইচ্ছা করে না।
ও এত দূর হাঁটতে ইচ্ছে করে না, ওকে ওই গাড়ি বসার
বাবা বাবারা কই? বাবা
আমি এখানে বসি, এখান থেকে দৌড় মারি বাথরুম থেকে বাড়াই আমার এখানে।
গাড়িগুলো দিতে হবে। হ্যাঁ
নাই,
আরে ভাইটা উঠ না।
চলো জোজো, চলো
বড় নাই
এখানে হয়ে যাবে, সব
হ্যাঁ আসবে তো, আসছিল তো একদিন কা।
আসবে। হ্যাঁ,
জোজো বাবা, চলো চলো, লেট হয়ে যাচ্ছি।
বিয়ার এখন আর অসুবিধা নাই, ওর মামা আছে আর কি, কালকে বড় মামা এসে নিয়ে গেছে নিয়ে আগে রাত্রিবেলা এসে।
ট্যাঙ্কি দাদু
ফ্ল্যাট তো
ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট।
ও ফ্ল্যাট,
ফ্ল্যাটে এরকম থাকে।
এইসব জায়গায় ফ্ল্যাট হলেও তাও ঠিক আছে।
হ্যাঁ, অত করে দেখবে
হ্যাঁ, সোজা সোজা সোজা।
হ্যাঁ, আশেপাশের পরিবেশটাও দেখতে হবে।
শুনবে। হ্যাঁ, আর যে সব লোক হয়তো একজন তো না, কতজনের লোকগুলো করছে।
হ্যাঁ,
এখানে তো দোকান।
হ্যাঁ, এত বড়
রাস্তার উপরে হয়ে যাবে না বাবা?
না না, দাঁড়া দাঁড়া, গাড়িটা একটু ওদিকে রাখি।
একটু সিধা করে
তোমার নাম আগে নামি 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 নামি।
একটু ব্যাকা।
সেটা ফ্রিজ একদিন দেখাচ্ছে।
ওই জোজো দাদা আসবে না, দেখবে না
হ্যাঁ, খুঁজে বেড়াবে কিন্তু।
বাবা? গাড়ি নেই।
নিয়ে আসো, নিয়ে আসো।
দাদা বলতেছে না, ওদের দোকান খুলে থাকবে না। বললাম কি আগের দোকান
কোনটা পছন্দ করছো দিয়া?
পছন্দ করে না, দেখো না।
ও করে নাই, আমার তো ব্লু কালার খুব ভালো লাগে।
এই গ্যাস দাম কি সুন্দর,
আমার তো এটা পছন্দ, আমার তো এটা পছন্দ, মনে আমার এটা পছন্দ।
হ্যাঁ গ্যাসের উপরে। হ্যাঁ এটা কি
গ্যাস সিলিন্ডার দাম কমাতে এটা
ফ্রিজ, mini fridge.
তাই?
Gas cylinder
দেখবো, লোকজন নাই তো, পছন্দ করে নিচে যাব
আবার আমি উঠতে পারবো না, নামতে পারবো না, ওরা আসলে।
না, পছন্দ করে নিচে যেতে হবে। ফ্যাসিলিটিগুলো বলবে না কি কি আছে
মনে বলছে এরকম কালারের মধ্যে, মানে নেভি ব্লু লাল লাল। মনে আমার এটা পছন্দ।
কিরকম? হ্যাঁ দারুণ দারুণ, একেবারে দারুণ। মানে ওই ফুল টুলটা আমাকে ভালো লাগে না।
এটা একটু ইউনিক টাইপের না?
হ্যাঁ
4 স্টারও আছে, কেমন দাম কত?
জোজো দাদা আমাকে ওই বড়গুলো কিনে দিবে মনে হচ্ছে, বড়গুলো খুলে
নিচে আছে 40-এর, 40 নিচে।
40। না তবে কালারটা ভালোই পছন্দ করছো, ভালো লাগছে।
শোনো মা, কোন দিকে?
ওই যে ওই
এটা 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 15,800 টাকা। কি কোম্পানি দেখতে বলবা?
খেয়াল নাই আমি।
15,800।
কত পড়তেছে ওটা?
19,000।
ও তাহলে ওয়ালপুল একটা,
19,000।
ওয়ালপুল নেবো না, ওয়ালপুল নেবো।
ওয়ালপুল তাহলে
বড় এটা না?
বড়, আপনার মডেলের উপর নির্ভর করে, ঠিক আছে? এগুলো এটা হচ্ছে আপনার 190 লিটার, মানে
ভিতরটা খুলে দেখি।
না ভালো, ঠিক আছে।
মনু লাগবে, দিয়ার মনি ঢুকে থাকে তো এর মধ্যে। হ্যাঁ ভালো আছে,
36,800।
মানে কোনো কম টম নাই, একেবারে সব হিসাব করে।
না, এমআরপি অনেক আছে, এমআরপি আছে আপনার 40-এর উপরে।
না স্যার, স্যার দেখা নেই।
গাড়িটা নিয়ে তো আমরা ওদিকেও চলে যেতে পারি, দোকানটার সামনেই গাড়িটা রেখে তুমি জিনিস কিনতে পারবা।
চল খাইলে ঢুকাবা কি করে ওখানে?
এদিকে গেলে হয় না, মহাবীরস্থান রেলগেট পার পার করে তলা দিয়ে
হ্যাঁ গেলাম, তারপর
ওখানে গাড়ি রাখা যাবে তো?
ওখানে দেয় না, হ্যাঁ দেয় না, দেয় না, দিবে না, দিবে না,
ওখানে যে গাড়ি রাখা যাবে না? আজকে রোববার দোকান বন্ধ থাকবে তো, কেন দেখা যাবে? চলো না, দেখা যাবে, চলো।
বন্ধ নাকি?
আমরা দোকান থেকে কি কিনলাম তোমরা বুঝতেই পেরেছো। হ্যাঁ, ফ্রিজ কিনে নেওয়া হলো।
ওখানে দাঁড়িয়ে ভাই সামনে
আর ফ্রিজটা কিন্তু আমার না, এটা দিয়াদের জন্য নেওয়া হলো। মানে দিয়ার মাই কিনলো, কিন্তু দিয়ার মা কিনতে আসেনি, আমরা সবাই মিলে এসে কিনে নিলাম।
দোকান তো বন্ধ দেখি। না না, এখানে দোকান, দোকানে
দেখে নাও একটু আগে, দেখে নাও
দিয়া পছন্দ করলো। তো তোমরা সাথে থাকো, এখনো মার অনেক কিছু কেনাকাটা আছে, সেই জন্য আমরা ওভারব্রিজ পার হয়ে চলে এসেছি।
একটু আগে গিয়ে বাদিয়ে করে নেমে যাক।
মা বাসন কোসন কিনবে ঠাকুরের, আরও অনেক কিছু, মানে কিছুদিন পরে আমাদের বাড়িতে পুজো আছে। আর এই দেখো মা শুটকি মাছও কিনতে চলে এসেছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
আমাদেরকে টিফিন বাটি করে দিয়ে যেত। ওখানে বইয়ের দোকানটা আছে, ওখান থেকে ওই দিক দিয়ে ওই যে তোরা ওই যে গোপাল মোড় আছে না, যেদিক দিয়ে আসলাম ওই দিক দিয়ে সোজা হাঁটতে হাঁটতে বইয়ের দোকান আসে, ওই দিক দিয়ে হাঁটতে হাঁটতে তারপর ওইদিকে টোটো করে গেছে।
দাঁড়াও, পরে বুঝতেছি।
কি বললে?
জোজোকে বললাম কালারটা উজ্জ্বল দেখতে।
ফ্রিজে ওই ব্ল্যাকটা কিন্তু ভালো লাগছে।
হ্যাঁ যাও ভাই বসো, জোজো বসো, যাও বাবা। হ্যাঁ ও পরে খাবে বলে।
বাস একটু বসে যাও, ছেলেরা বসুক আগে, তরুণকে ডাকো।
তাহলে মা বসো, তরুণ বসো, তরুণ খিদা পেয়েছে না, টাইম ও খাইলো না তখন।
ওর ওটা হজম হয়নি, ওটা এখন আমরা একটু দৌড়াদৌড়ি করো, তাহলে হজম হয়ে যাবে।
ভাত খেয়েছে না?
হ্যাঁ
আরে বাটি উটি আবার
আমি বউ
বাবা তো দাও।
আমার মনে হয় দোকান থেকে এখন বাইর হলো।
হ্যাঁ
সময় লাগবে, ভ্যান না হবে না। মাছের তেল বলে ক্ষতি করে না, কোলেস্ট্রল কন্ট্রোল করে।
বলে দিয়ে।
থালাটাও পুচকি, মানুষটাও পুচকি। এখন তো পুচকি বলা চলে না অ্যাকচুয়ালি।
তুমি আমাকে শ্বশুর বাড়ি পাঠাবো নাকি?
মাংস হ্যাঁ, ডাল খাই। কালকে দিবে বিলটা, কালকে দিবে তো বলে পাঠাও যে নিচে নিচে দেয়নি কেন।
হ্যাঁ হ্যাঁ
ও বারান্দা দিয়েছে, ও প্যাকেট আছে, প্যাকিং খুলুক না। কেমন হয়েছে? আমি রান্না করছি,
ঠিক আছে তো?
মনে হচ্ছে আমি রান্না করছি। আর তোমরা দুজনে কি করো, কি করতেছো রান্নাঘরে?
পিঠাগুলো আটাটা করতেছে, তুই খাই দেখ না।
হ্যাঁ,
আমি বুঝবো না তো ঠিক আছে কিনা।
এটা কোন পিঠা?
আরে এটা কালকে তো বানাইলাম যে,
হ্যাঁ তাহলে
পিঠা মানে আমাকে কাজু কিশমিশ দাওনি তো? দিয়া
আমার জন্য ওটা
দিছি না,
দিয়া না, আমার পিঠাটার মধ্যে কোথায় কাজু
স্পেশাল গার্নিশ।
কি জানি কাঁদতে দিছি কালকে।
কিশমিশ?
চলো আমারটা গার্নিশ করা।
তুমি দিয়ার পিঠাটার মধ্যে কাজু কিশমিশ দিচ্ছ।
এটাই না
এটা সুন্দর দিদাকে কাজু কিশমিশ দিছো, আমাকে তো দাওনি। আমাকে এমনি এমনি দিয়ে দিছো।
তুমি কাঁচা টাকা হয়েছিল তোমার নাই।
এই যে এগুলা রে, তো সুন্দরী দিদাকে দিবি।
হ্যাঁ, পাটিসাপটা আমি খাইছি, আমার খাওয়া হয়ে গেছে।
কিছু লাগবে?
দিয়া জিজ্ঞেস করো কেমন হয়েছে আমার রান্নাটা।
আমার রান্না
তুমি রান্না করছো না?
চাটনি দিব? চাটনি, হ্যাঁ চাটনি দিব।
রান্না করতে পারে এটা দিয়া।
করতেছে। আমি তো ভিডিও অন করিনি, কি কি ছিল না। আমি পান খাবো না।
উঠাই দাও আমাকে, মুখে যেন ঢুকে, একবার ঢুকাই দেবো।
অতটা দিয়া খাবে?
হ্যাঁ
হ্যাঁ অতটা?
ছাদে কি চাদর আছে?
কিছু নাই বললাম, ও ছাদে যাবে, একটু ছাদে নিয়ে যাবে।
দেখো এতটা পান খাচ্ছে বুড়ি মানুষের মতো, তুমি দেখালো না, খালি বদমাশি করে।
ও চলো চলো চলো।
দেখো বদমাশি করতেছে খালি। কেমন ছবি তুলবো?
এখন চলে এলাম দিয়াদির বাড়ির ছাদে। ছাদ দেখাতে নিয়ে এলো দিয়া, তো তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো। দিয়াদের তো নিজের বাড়ি না, এখানে ভাড়া এসেছে, তো কিছুদিন থাকবে, তারপরে নিজেদের ফ্ল্যাট কিনে সেখানে চলে যাবে। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। এখন এখানে আছে এই বাড়িতে, তো এই বাড়িটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে ওরা ভাড়া আছে।
ও উপরে উঠে যায়,
আজকে আমরা তিনটে ফ্যামিলি, তিনটে না চারটে ফ্যামিলি বলা যায়, মা বাবা, কাকিমা, ভাইয়েরা, বোন জামাই, দিয়া, আমরা মানে আমরা মা ছেলে আছি, আমার হাজবেন্ড আসেনি, কিন্তু সবাই মিলে আমরা খুব আজকে আনন্দ করেছি, ঘুরেছি ফিরেছি।
পায়রা চমৎকার কোনটা
কাকিমা বোন রান্না করে আমাদের খুব সুন্দর সুন্দর খাইয়েছে আর খুব এনজয় করা হলো।
আছে, বাথরুম আছে না?
এখন একটু পরে আমরা আবার বেরিয়ে যাব, কেন বাবা আবার সন্ধ্যের সময় কোথাও থাকতে চায় না, সোজাসুজি বাড়িতে যেতে হবে। তাই সন্ধ্যের সময়, সন্ধ্যের আগে আগে আমরা বাড়ি ফিরবো।
এইদিকে আমাদের।
কি করতেছো? ও ভাই, ভাই আনে দিল?
এইটা দিয়ার বাবার তরকারি নেওয়ার জন্য তোদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা আমি জোজো বাবা দিব তো?
হ্যাঁ, শুধু জোজোর বাবার জন্য দিলেই হবে।
দিয়ার জন্য একটু কাটা কোটা রেখে দিই, দিয়ে আবার কাটা ভালোবাসে।
আর কাকুর জন্য?
কাকু মাংস খায় না।
আর ছোট ভাই তো খায়।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া।
ছোট ভাইয়ের জন্য নিয়ে নিও।
জোজো তো মানে খায়, খায় উনি কাটা কোটা?
সবই খায়, কিন্তু নরম হলে চাবাতে পারবে, নাহলে চাবাতে পারবে না, এটাই।
সবই খায় না, তাই না?
হ্যাঁ
দাঁড়া, এমনি মাংস নরমই আছে।
হ্যাঁ, মাংসটা তো নরম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আস্তে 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 আস্তে, এত হালকা এভাবে টানে নিয়ে আসলো যে। হ্যাঁ হালকা। না, স্বপ্ন পূরণ হয়ে কেমন লাগলো? ইয়া, কার স্বপ্ন?
কার স্বপ্ন?
মার না তোমার?
মার মার মার।
মার স্বপ্ন? আমার স্বপ্ন আমার বেটা কবে পূরণ করবে কে জানে। আমারও তো একটা ফ্রিজের স্বপ্ন। হ্যাঁ বাবা, ও বাবা,
টাকা বার করো না, প্লাস্টিকটা
আমার জয়।
আমার স্বপ্ন কবে পূরণ হবে?
দুইটা বাবা আছে।
মুনিরটা হয়ে গেল।
এমনি বাইরে হয়ে আসে, নিচটা খুলতে হবে,
ছোট বাবা, বড় বাবা যা দেওয়ার দিয়ে দিচ্ছে, এখন ছোট বাবা দিবে না।
নিচটা খুলতে হবে না, না না, এরকমই নিচটা খুলবে,
ছোট তো মনে হচ্ছে না, ভালোই বড় আছে। সারপ্রাইজ কই? সারপ্রাইজ যার জন্য তার সে কই?
লাইট
মা
সুন্দর করে বাজার করে দুবাই।
এসি চলে আসবে কিন্তু গরমের দিনে কি করবে?
কালারটা তো আমাদের মতো হয়ে গেল।
গরমের দিনে সবাই
কিন্তু এটা ইউনিক একটা, মানে
এবার এবার ধরে এখানে আবার একই
নিচে পা আছে তো,
পরে দিচ্ছি, পরে দিচ্ছি ওটা।
পা আছে তো, কি দরকার আছে? খুলে দাও।
ও আছে।
পাগলা ভিতরে ঢুকানো আছে,
পা আছে তো ভিতরে।
দেখো সাবধানে।
মনের 19,000 টাকা ফ্রিজের চক্করে তো মোটামুটি 5,000 টাকা খাইলে আমরাই খরচা করা দিলাম।
এটা তো লাগাইছি।
আর এটা তো দিয়ার জন্মদিনের পার্টি হলো না। আমি কেন বাদ যাবো? আমি আসি।
ওটা
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
মা, মা একটা জিনিস দেখো, সুন্দরী বাবা মামা তো খাবে না এটা।
ভাই আসু, জোরে জোরে নিয়ে আসছি তো, তুই বুঝো
কি পানটা?
তোমরা বুঝবা না, তোমরা পানের খাও না, পানের হিসাব বুঝবা না।
পানটা আমাকে একটু তাহলে একটুখানি ছিঁড়ে দাও আমাকে। মাল
মাথা গরম করো আবার।
না না না
এখন বললো খাবো না,
সবাই খাচ্ছে, এই গন্ধটা বাজে লাগতেছে আমার।
না না, তুমি না না তুমি খাও না,
না আমি খাই না, ভয় পাই।
মনে বলছে খায় না খায় না, মনে তো বললাম।
খাও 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 খাও, আরে খাও তো।
মনিকে খালি পানটা দাও।
একটু পাতা পানটা দাও, কোনো মিষ্টি মুষ্টি দিও না।
মুশকিল।
তো মেয়েরা তো সবার আগে চা বানানোই শেখে। ইস,
তোরা যেরকম চা বানাইছিস আর ডিম সিদ্ধ।
মামা
না, সবাই চা দিচ্ছি, যা যা।
বিস্কুট কই তোর?
না না, দেখছি।
হ্যাঁ না, আমি বিস্কুট ছাড়া চা নেবই না।
বললো না বাদাম বিস্কুট খাওয়াবে, তো বললো তো বাদাম বিস্কুট।
খা না তো।
ও দাদাকে আগে দিয়ে দিচ্ছে চা। এটা সুন্দরী দিদা,
না, আমি খাবো না।
সুন্দর চা খাবে না?
না, চা খাবো না।
সুন্দরী চা খাবো না? দেখো প্লেটটাই
এটা
এখানে রাখো।
দেখো।
রাখো।
হ্যাঁ এটা আমার
বিস্কুট নিয়ে এসে দাদা।
বিস্কুট নিয়ে এসো
দিয়ে
একটাই, কেন খালি টক হয়ে যায় তো মুখটা, ওই জন্য।
বাদাম হলে কেন?
হ্যাঁ কোথায় পাতা মালার না,
সবাইকে রাউন্ড ফিগারে দিয়ে কোটাটা রাখে, তাহলে চলে যাচ্ছে।
খাবে না তো?
কেউ খাবে না তো, তুমি নাও।
মামা খাবা? কেমন জানো বলো, কেমন হয়েছে?
মানে এখানে কোলাস লাগিয়ে দিয়েছে,
সেই ভালো হয়েছে। সুন্দরী দেখো, ও সুন্দরী দেখো জায়গায় নেই করবে।
দাদা কেমন হয়েছে?
তো মামাকে বল।
ভালো হয়েছে তো।
সুগার পেশেন্টের চা চিনি কম, চাপা দেওয়ার নয়, চিনিও কম হলে।
শোনো, এই যে চা বানাইছি তো, হ্যাঁ, এর থেকে।
এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কিন্তু লাইক করে দিও, কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর যারা আমার সাথে আছো তাদের জন্য অনেক ভালোবাসা, এইভাবেই সাথে থেকো।
সব বিক্রি হচ্ছে কালকের জন্য।
তাহলে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।